আজকে হঠাৎ করেই তেহেরি রান্না করলাম, আর আজকের এই তেহেরিটা এত বেশি মজার ছিল, আমার মনে হয় খুব ইজি প্রসেসে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই তৈরি করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি আলুটাকে কিন্তু ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছিলাম ফুড কালার দিয়ে। আর এখানে মশলা প্রিপারেশন করার জন্য এখানে হচ্ছে আদা রসুন বাটা, লবণ, মরিচ দিয়ে দিয়েছি, টক দই দিয়েছি, মিষ্টি টক দই যেটা, মিষ্টি দই যেটা সেটাও দিয়েছি। এখানে বিরিয়ানির মশলাটাও দিয়েছি, ধনিয়া গুঁড়াও দিয়েছি। সব কিছু একসাথে দিয়ে এখন কিন্তু আমি এখানে কিন্তু আমি পানি ব্যবহার করে নিয়েছি।
পাতলা করার জন্য মিক্স করে নিব।
তো পানি দিয়ে কিন্তু আমি ভালো করে হচ্ছে মিক্স করে নিয়েছি।
তো আমার মশলাটাকে
এখানে পেঁয়াজটাকে আমি তেলে ভেজে নিয়েছিলাম, তারপরে মশলাটা কিন্তু দিয়ে এখন কিন্তু আমি ভালো করে হচ্ছে মিক্স করছি। আর এই পর্যায়ে হচ্ছে আমার মশলাটা কষা কষা হয়ে গেলে এখানে কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আজকে আমি হচ্ছে একটা প্রেশার কুকারে রান্না করছি যেন রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু হাতে খুবই কম সময় ছিল আমার। তো এখানে রান্না করার জন্য আমি প্রথমে ভালো করে মরিচও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন পোলাওটা কিন্তু আমি আগেই তৈরি করে রেখেছিলাম, জাস্ট মিক্স করে দিয়েছি মাংসটার সাথে। এখানে কিন্তু আমি হাই থেকে মিডিয়াম, মিডিয়াম ফ্লো থেকে লাস্ট হচ্ছে লো ফ্লেমে রেখে কিন্তু ভালো করে হচ্ছে পোলাওটা তৈরি করে ফেলেছি। তো পোলাওটা আমার এখানে মোটামুটি কমপ্লিট হয়ে যখন যাচ্ছিল তখন হচ্ছে আমি মাংসের মিশ্রণটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। মাংসটাকে একদম পোড়া পোড়া করে করেছি, আর সামান্য একটু সালাদ দিয়ে কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে আজকের এই মজাদার তেহেরি। তো সালাদের সাথে হচ্ছে আজকে আমি খাচ্ছিলাম এই তেহেরিটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারাও চাইলে কিন্তু ঘরে এই মজাদার তেহেরিটা এক